আমাকেও ভোট দেওয়ার দরকার নাই তুমি যাকে ভালো মনে করো তোমার বুদ্ধি বিবেক সবকিছু দিয়ে ভোট হতে হবে এটার সাথে কোনো কম্প্রোমাইজ নাই ষড়যন্ত্র দেশ দেশের মানুষ এবং জাতীয়তাবাদী শক্তি এই দেশের এই তিনের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই জাতীয়তাবাদী শক্তির উপস্থিত সকল সহকর্মী বৃন্দুকে বলবো ষড়যন্ত্র যে থেমে নেই এই কথাটি অঞ্চলে প্রতিটি মানুষের কাছে প্রত্যন্ত পৌঁছে দিতে হবে ষড়যন্ত্র যতক্ষণ পর্যন্ত দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে সক্ষম হব না প্রত্যেককে একটি মেসেজ দিতে হবে ভাই তুমি যেই রাজনীতিতেই বিশ্বাস করো না কেন কিন্তু একটি জায়গায় এসে তুমি দাঁড়াও অর্থাৎ তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও কিন্তু ভোট হয় এই ব্যবস্থাটা করতে হবে যে কোনো মূল্যে তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও আমাকেও ভোট দেওয়ার দরকার তুমি যাকে ভালো মনে করো তোমার বুদ্ধি বিবেক সবকিছু দিয়ে তোমার জ্ঞান দিয়ে তুমি ভোট তাকে দাও কিন্তু ভোট হতে হবে সকাল থেকে বিকাল আমার যাকে খুশি আমি তাকে ভোট দিব নিশ্চিন্তে নিরাপদে ভোট দিব এটার সাথে কোনো কম্প্রোমাইজ নাই এই মেসেজটা আপনাদেরকে নিয়ে দিতে হবে তারপরে মানুষ দেশের জনগণ যাকে ইচ্ছে দিবে যাকে ভালো মনে করে দিবে যাকে মনে করে দিবে না হয়ে গেল কিন্তু ভোট হতে হবে ওই দামি নির্বাচন হতে পারবে না নিশীনাতে ভোট হতে পারবে না দিনের আলোতে ভোট হতে হবে যাকে খুশি তাকে ভোট দেওয়ার স্বাধীনতা থাকতে হবে নিরাপদে ভোট দেওয়ার স্বাধীনতা থাকতে হবে কেউ কাউকে ডিস্টার্ব করবে না ভোট দেওয়ার সময় যাবে লাইন ধরবে ভোট দিবে চলে আসবে তার মত সে প্রকাশ করবে কোনো ভয় থাকবে না ভীতি থাকবে না নিরপেক্ষভাবে ভোট হতে হবে এইটার সাথে নাই যদি এটি নিশ্চিত করা যায় ইনশাল্লাহ ধীরে ধীরে আমরা দেশের সমস্যার সমাধান মানুষের সমস্যার সমাধান কমিয়ে আনতে সক্ষম হব কাজেই এর সাথে কোনো কম্প্রোমাইজ নাই ষড়যন্ত্রেও যদি রুখতে হয় তাহলে অবশ্যই ভোটের স্বাধীনতা নিশ্চিত করতে হবে